নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে সোমবার আর এটা পৌষ মাসের শেষ সোমবার। সোমবার মানেই হচ্ছে ভোলে বাবার দিন, তাই জন্য আমি একটা মন্দিরে এসেছি। আপনারা কি কেউ গেস করতে পারছেন মন্দিরটি কোথায়? এই মন্দিরটায় আসার জন্য আমি আর আমার হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে গেছি, বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এ যেখানটা যাব আপনারা একটু বাদেই দেখতে পাবেন আমি কোন মন্দিরের কথা বলছি। আপনারা যদি কেউ গেস করতে পারেন যে এটা কোন মন্দিরে আমি গেছি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সকাল সকাল বেরিয়ে পড়েছি বন্ধুরা সেই মন্দিরে যাওয়ার জন্য। একটু বাদেই আপনারা দেখতে পাবেন আমি এই যে এটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন জলের নিচে মহা মহেশ্বর, জল জলেশ্বর মানে জলযুক্ত। আমরা যেমন ছোটোবেলায় সন্ধি বিচ্ছেদ করতাম, জলেশ্বর, জলযুক্ত ঈশ্বর, জলেশ্বর মানে জলের নিচেই হচ্ছে মানে মহাদেবের অবস্থান। ওই জন্য এটা এই মন্দিরের নাম হচ্ছে পূর্ণতীর্থ, এই জায়গাটার নাম হচ্ছে পূর্ণতীর্থ জলেশ্বর। দেখুন মন্দিরে ঢুকেই বাঁদিকে কালী ঠাকুরের মন্দির রয়েছে। মন্দিরে কাজ হচ্ছে বলে ওটা টিন দিয়ে ঘেরা রয়েছে। আর এইটা হচ্ছে মন্দিরের সিঁড়ি দিয়ে আমি উঠে গেছি মন্দিরে প্রবেশ করার জন্য। এটাই হচ্ছে মন্দির। মন্দিরের এটা হচ্ছে পুকুরের দিক থেকে সামনের মন্দিরের ঢোকার জায়গাটা। জলের ভেতরে কিন্তু মহাদেব থাকে, পূর্ণতীর্থ জলেশ্বর এই জন্য নাম, যেখানে প্রায় সারা বছরে শিবলিঙ্গ জলের তলায় থাকে। ভক্তদের দাবি এখানে শিব পূরণ করেন মনস্কামনা। কথিত আছে সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এলাকায় শিবের প্রচলন শুরু হয়। সেই সময় না এই মন্দিরটা টিনের ছাউনি ছিল আর দেওয়াল ছিল ইট এবং কাদার গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার যে রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই শিব মন্দিরের জন্য ষাট বিঘা জমি দান করেছিলেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পাশে পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থায়। চার একর চল্লিশ শতক জমির উপর তৈরি এই পুকুর ভক্তদের কাছে যা পরিচিত শিব পুকুর নামে পরিচিত। এই যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা শিব পুকুর নামে পরিচিত ভক্তদের কাছে। প্রতি চৈত্র মাসের তৃতীয় সোমবার সড়ক চড়কের জন্য আসা সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। তার পরদিনই সন্ন্যাসীরা হেঁটে হালিশহরে গিয়ে বিগ্রহটি গঙ্গা বিগ্রহটি গঙ্গায় স্নান করান। তারপর স্থানীয় আটটি গ্রামের বাসিন্দাদের বাড়িতে পূজিত হয় এই শিবলিঙ্গটি। পয়লা বৈশাখের দিনে আবার এই শিবলিঙ্গ শিবলিঙ্গটা ডুবিয়ে দেওয়া হয় শিবপুকুরে। বছরের বাকি সময় একটি বিগ্রহ এই মন্দিরে পূজিত হন। সারা বছর দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন। মূল মন্দির ছাড়াও এখানে রয়েছে শিবের প্রতীক্ষা মন্দির। এছাড়াও রয়েছে একটি কালী মন্দির। মন্দিরের পাশেই রয়েছে গাছ, যেখানে মনস্কামনা পূরণের জন্য ভক্তরা ঢিল ঢিল বেঁধে যান। আপনাদের আগেই দেখিয়েছি ভিডিওতে। চড়কের সময় তো বটে, শ্রাবণ মাসের বিশেষ দিনেও এই মন্দিরে ব্যাপক ভক্ত সমাগম হয়। কথিত আছে একটা সময় এই শিব মন্দিরের জমি জবরদখল হয়ে যাচ্ছিল। সেই সময় স্থানীয় আটটি গ্রাম সেই সময় স্থানীয় আটটি গ্রামের বাসিন্দারাই তা ঠেকিয়েছিলেন। এই হচ্ছে পুরো মন্দিরটা, আমি যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এইটাই হচ্ছে প্রতীক্ষা মন্দির। এখানে চৈত্র মাসে সবাই এসে বিশ্রাম নেয়। এই মন্দিরটা জলেশ্বরে, উত্তর চব্বিশ পরগনা জেলার জলেশ্বরে অবস্থিত। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটু শেয়ার করে দেবেন।